ফেসবুক থেকে কিন্তু নতুন একটা আপডেট আসছে, সেই আপডেটটা কিন্তু আপনাদের সবারই জানা অত্যন্ত জরুরি। এবং আপনারা অনেকেই কিন্তু আমাকে বলেছেন, আমার মেসেঞ্জারে আমাকে অনেকে নক দিয়েছেন যে ভাই আমার ফেসবুক পেজটা মনিটাইজ হচ্ছে না। তো এখন থেকে কিন্তু ফেসবুক কিন্তু মনিটাইজেশন দিতেছে না। কেন দিতেছে না বা আপনি মনিটাইজেশন কিভাবে পাবেন পূর্ণ বুঝতে হলে আপনাকে step by step first to last পর্যন্ত ভিডিওটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে? আপনি সম্পূর্ণ পুরো বিস্তারিত বুঝতে হলে। তবে দেখেন, যখন দুই হাজার ষোলো ছিল, সতেরো ছিল, আঠারো ছিল, যে সালগুলা পিছনে চলে গেছে, সেই সালে কিন্তু একটা নিয়ম ছিল ফেসবুক পেজটা মনিটাইজ করার ক্ষেত্রে, ঠিক আছে? আপনাকে যে ক্রাইটেরিয়া দেওয়া হতো সেই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করলে কিন্তু আপনি মনিটাইজেশনটা পেয়ে যেতেন, তখন আপনি আপনার ইনকাম কিন্তু আপনি করতে পারতেন। কিন্তু এখন বর্তমানে আসলে এটা আমি কিন্তু নিজেই জানি না, তো আমাকে অনেকে কিন্তু আমার এই ফেসবুকে মেসেঞ্জারে আমাকে অনেকে কিন্তু স্ক্রিনশট দিয়েছে যে তাদের ফেসবুক পেজে বিশ হাজার পঁচিশ হাজার কিন্তু ফলোয়ার রয়েছে এবং তাদের যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে প্রায় বিশ থেকে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ এরকম কিন্তু ভিউজ আসতেছে। পরেও কিন্তু তার ফেসবুক পেজটা কিন্তু মনিটাইজেশন করা নাই। কেন মনিটাইজেশন করা নাই? কেন ফেসবুক মনিটাইজেশন বন্ধ করে দিয়েছে বা কেন ফেসবুক মনিটাইজেশন দিতেছে না? তবে দেখেন, এখানে ইউটিউবে নতুন একটা আপডেট দিয়েছে এবং সেই আপডেট অনুযায়ী কিন্তু সে এখন কাজটা করতেছে। এখন ফেসবুক নিজে থেকে আপনাকে মনিটাইজেশন দিবে, আপনি নিজে মনিটাইজেশন নিজে থেকে আনতে পারবেন না। বা আগে যখন আমাদের একটা ক্রাইটেরিয়া ছিল সেই ক্রাইটেরিয়া কমপ্লিট করে দিলে ফেসবুক আমাদেরকে মনিটাইজেশন দিয়ে দিত, কিন্তু এখন সেরকম কিছু না। এখন ফেসবুক নিজে থেকে আপনাকে কিন্তু মনিটাইজেশন দেবে এবং সেই মনিটাইজেশন পেতে হলে আপনাকে কী করতে হবে? তো দেখেন, ফেসবুক পেজে প্রায় অনেক মানুষ আছে যারা অন্যের ভিডিওগুলো ইউজ করে, যে কোনো কিছু ইউজ করে, ফেসবুক পেজে কন্টিনিউ থাকে না। যে ফেসবুক পেজ যেগুলো রয়েছে এগুলাতে কিন্তু এখন ফেসবুক মনিটাইজেশন দিতেছে না। কেন দিতেছে না? কারণ যে সে নিজের কোনো ভিডিও আপলোড করতেছে না, নিজের কোনো ক্রিয়েটিভিটি দেখাইতেছে না, কোনো কারো ভিডিও আপলোড করতেছে, মানে কপিরাইট জিনিসগুলো ইউজ করতেছে। এরকম ফেসবুক পেজে কিন্তু এখন আর কখনো মনিটাইজেশন ফেসবুক দেবে না। এখন যদি আপনাকে মনিটাইজেশন পেতে হয় তাহলে আপনাকে কন্টিনিউ সহকারে ফেসবুকে কাজ করতে হবে, নিজের ভিডিও নিজে তৈরি করতে হবে, বাট নিজের হতে হবে। এরকম যদি আপনি করতে পারেন তাহলে আপনাকে ফেসবুক অটোমেটিকলি আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে। তারা আপনার পেজটা রিভিউ করবে, রিভিউ করে দেখবে আপনি কন্টিনিউ কাজ করতেছেন, নিজের ভিডিও আপলোড করতেছেন, কারো কিছু আপলোড করতেছেন না, তাহলে আপনাকে ফেসবুক কিন্তু মনিটাইজেশন দিয়ে দেবে। আদার্স যদি আপনি অন্য কারো কিছু ইউজ করেন, অন্য ক্রাইটেরিয়া কমপ্লিট করার পরেও কিন্তু আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে না। মনিটাইজেশন পেতে হলে আপনাকে নিজের মতো কাজ করতে হবে, নিজের নিজের ভিডিও তৈরি করে আপলোড করতে হবে। এতে যে কোনো কিছু হতে হবে, এতে যে কোনো কিছু হোক, মানে নিজে করতে হবে, অন্য কারো কিছু দিয়ে কিন্তু এখন মনিটাইজেশন করা সম্ভব হয় না। কারণ এগুলো আসলে আমি এখন অন্যের, আমি এখন দেখতেছি যে যারা স্ক্রিনশট আমাকে পাঠিয়েছে তাদের এগুলাতে আমি দেখতেছি যে ফলোয়ার থাকা সত্ত্বেও তাদেরকে মনিটাইজেশন দেওয়া হচ্ছে না। কারণ কি, আমি তাদের পেজটা ভিজিট করেছি, সেখানে দেখতেছি কি বিভিন্ন ওয়াজ রয়েছে, যে ওয়াজগুলো রয়েছে সেগুলোকে ডাউনলোড করে পেজে আপলোড করা হয়েছে, বা ওই যে টিকটকের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আপলোড করা হয়েছে, মানে নিজের কিছু না, সম্পূর্ণ অন্যের। এই জন্য কিন্তু তাদের পেজে মনিটাইজেশন দেওয়া হয় নাই। তো আশা করি বুঝাতে পারছি, মনিটাইজেশন পেতে হলে নিজে নিজের মতো করে কাজ করতে হবে, তাহলে মনিটাইজেশন পাবেন না। যে কোনো কারো কিছু দিয়ে এখন মনিটাইজ করা যাবে না। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।